আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই দর্সের পক্ষ থেকে সুপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, তোমাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব, আমাদের সপ্তম পর্বে আমরা শিখব আজকে নফি ফেলে মাদি মারুফ, অর্থাৎ অতীতকালে ফেলে মাদিকে কিভাবে হ্যাঁ বোধক থেকে না বোধক করা যায়। আমরা এর আগে শিখেছিলাম বহস ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ, বহস ইসবাত ফেলে মাদি মুতলাক মাজহুল, এগুলো আমরা শিখেছিলাম। অর্থাৎ এখানে ইসবাত, ইসবাত মানে হ্যাঁ বোধক, আর নফি অথবা মুনফি মানে না বোধক। নফি, মুনফি, ইসবাত, মুসবাত, এটা হ্যাঁ বোধক, আর নফি, মুনফি, এটা হচ্ছে না বোধক। এই যে আমি এখানে তিনটি শব্দ লিখছি, রাজা, ফাহিমা, তহুরা, এগুলো হচ্ছে মারুফের সিগা। আরেকটি বিষয়, আমরা যে গত বিষয় যেগুলো পড়ছি, আরেকটি বিষয় মনে রাখতে হবে, অর্থাৎ মারুফ মানে যেখানে সরাসরি ফাইল থাকে, আর মজহুল মানে সরাসরি ফাইল থাকে না। আমরা এই বিষয়গুলো একটু কম বলেছি, আমরা সামনের দিকে আরও বিস্তারিত বলবো এই বিষয়গুলো। আগে প্রথমে একটু গঠন এবং তার শব্দটা কিভাবে রূপান্তর করা যায় সে বিষয়ে আমরা জানার জন্য ওই বিষয়গুলো আমরা অর্ধেক দিয়ে বর্ণনা করি নাই, সামনে থেকে বর্ণনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে শিখতে হবে বহস নফি ফেলে অথবা মাদি মুনফি অথবা নফি ফেলে মাদি মুতলাক মারুফ, যেভাবে বলা যায়। তাহলে বহস নফি ফেলে মাদি মুতলাক মারুফ কিভাবে গঠিত হয়? এই যে মাদি মুতলাকের সিগার শুরুতে মিম আলিফ যুক্ত করলে, অর্থাৎ মায়ে নাফিয়া, মায়ে নাফিয়া বলা হয় এটাকে, যে মিম আলিফ যুক্ত করলে, এই যে মিম আলিফ যুক্ত করলে অর্থাৎ হ্যাঁ বোধক অর্থটি না বোধক হয়ে যায়। যেমন মনে করো রাজা, সে ফিরে এসেছে, এসেছে বা ফিরে এসেছিল, তাহলে মা রাজা, সে ফিরে আসেনি। ফাহিমা, সে বুঝেছে বা বুঝেছিল, মা ফাহিমা, সে বুঝেনি। তহুরা, অর্থাৎ সে পবিত্র হয়েছে, মা তাহুরা, সে পবিত্র হয়নি। তাহলে এখানে একেবারে সহজ বিষয়, অর্থাৎ মারুফ বহস ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ এর সিগার শুরুতে যদি আমরা এভাবে যদি মা দেখি, তাহলে কি হয়ে যাবে? হ্যাঁ বোধক অর্থটি না বোধক হয়ে যাবে, শুধু এতটুকু। এভাবে করে এবার আমরা 14টি সিগা, বাকি 13টি আমরা রূপান্তর করব। অর্থাৎ জাস্ট আমরা যে আগে শিখেছি, অর্থাৎ রাজা, রাজা, রাজাউ, রাজাআত, রাজাআতা, রাজাআনা, রাজাআতা, রাজাআতুমা, রাজাআতুম, রাজাআতি, রাজাআতুমা, রাজাআতুন্না, রাজাআতু, রাজাআনা। তাহলে এখানে আমরা সেটাকে মা দিয়ে রূপান্তর করতে পারি, অর্থাৎ শুরুতে মাটাই থাকবে, মা রাজা, মা রাজা, মা রাজাউ। ঠিক এভাবে করে আমরা শিখব, অর্থাৎ প্রত্যেকটি শব্দ, অর্থাৎ আমরা এভাবেই শিখব, যেমন রাজা, মা রাজা, এতে পার্থক্য, আগে ছিল রাজা, এখন হবে শুধু মা রাজা। তো এরপরে সিগাগুলো আগের মতোই ঠিক থাকবে। ফাহিমা, মা ফাহিমা, ফাহিমা, মা ফাহিমা, অর্থাৎ এভাবে, অর্থাৎ ফাহিমা, মা ফাহিমা, অর্থাৎ 14টি সিগার শুরুতে আমরা শুধু এতটুকুই মনে রাখবো, আমি যদি বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের 14টি সিগা যদি যে কোনো ফেল দিয়ে যদি রূপান্তর করতে পারি, অর্থাৎ যেগুলো ফেলের শুরুতে শুধু এই যে মিম আলিফটা যদি দেখি, ওটাকে বলা হয় মায়ে নাফিয়া, অর্থাৎ অতীতকালের ক্ষেত্রে। বিষয়টা মনে রাখতে হবে, অর্থাৎ অতীতকালের ক্ষেত্রে আরবি ব্যাকরণের ভাষায়, আরবি ব্যাকরণে হাঁ বোধক অর্থকে না বোধক করার জন্য ফেলে মাদির ক্ষেত্রে, অর্থাৎ অতীতকালের ক্ষেত্রে মিম আলিফ অর্থাৎ মায়ে নাফিয়া যোগ করে হাঁ বোধক অর্থকে না বোধক করা হয়। জাস্ট এতটুকু। আমরা যদি আগের যে 14টি সিগা যদি রূপান্তর করতে পারি, তাহলে শুরুতে একটি কি মা যোগ করে দিলে হয়ে গেছে। এরপরে আজকে দ্বিতীয় আরেকটি বিষয় আমরা বলবো, সেটা হচ্ছে বহস ইসবাত ফেলে মাজি করিব মারুফ। বহস ইসবাত ফাইলে মাজি করিব মারুফ। এই যে তোমরা স্ক্রিনের মধ্যে যেটা দেখতেছো, বহস ইসবাত ফাইলে মাদি করিব মারুফ, অর্থাৎ নিকটবর্তী অতীতকাল। তো নিকটবর্তী অতীতকাল কিভাবে গঠিত হয়? অর্থাৎ মাদি মতলকের সিগার শুরুতে শুধু কদ যুক্ত করে দিলে, কদ, কাফ দাল জবর কদ, কাফ দাল জবর কদ, এটা যুক্ত করে দিলে মাজি করিবের সিগা গঠিত হয়ে যায়। বাস, এভাবে করে, অর্থাৎ কদ শব্দের মধ্যে কোনো পরিবর্তন করে না, শুধু অর্থটাকে নিকটের অতীতে বোঝানোর জন্য এই কদ শব্দটি ব্যবহৃত হয়। তবে কদের আরও ব্যবহার আছে, আমরা সেদিকে যাচ্ছি না, জাস্ট আমরা এই যে অল্প করে এটা শিখি। মানে কদে রজা, কদে ফাহিমা, কদে তহুরা। তার মানে রজা এটা আগের মতো, ওই ফেলটা আগের মতো, শুধু 14টি সিগা যেভাবে রূপান্তরিত হয় আলামতগুলো দিয়ে, সেভাবে ফাহিমা, তহুরা এগুলাই রূপান্তরিত হবে। আর শুধু কদটা ওই শব্দগুলার সাথে শুরুতে থাকবে, বাস এতটুকু। এভাবে যদি হয় তাহলে বহস ইসবাত ফেলে মাদি করিব মারুফ এর সিগা গঠিত হয়। আজকে এতটুকু পর্যন্ত আমরা জানি। অর্থাৎ এভাবে আমরা যদি আরেকটু যদি বলতে চাই, তাহলে এটাকে যদি আমরা মুনফি করতে যাই অথবা মজহুল পড়তে যাই, বহস ইসবাত ফেলে মাজি করিব মজহুল, তাহলে কদে রুজিআ, কদে ফুহিমা, কদে তহুরা, এভাবে করে বলা যাবে। এভাবে করে আমরা প্রত্যেকটি সিগা রূপান্তর করতে পারবো। কদে রুজিআ, কদে রুজিআ, কদে রুজিউ করে আমরা প্রত্যেকটি শব্দকে আমরা রূপান্তর করতে পারবো। এরপরে ধরো এটাকে যদি আমরা বহস নফি ফেলে মাজি করিব মারুফ, অর্থাৎ মুনফি না, অর্থাৎ নিকটবর্তী অতীতকালকে যদি আমরা না বোধক করি, তখন আমাদেরকে শুধু করতে হবে কি, এই যে কদ, এখানে কদ, এটার মাঝখানে শুধু মাটা যুক্ত করে দিব, এখানে মা যুক্ত করে দিব।
এই যে কদে মা, এভাবে, তখন কি হয়ে যাবে? হ্যাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যাবে গা। এই যে কদ মা এখানে আমরা যুক্ত করে দিব। এরপরে আমি স্ক্রিনে কিছু কয়েকটি শব্দ দেখাচ্ছি, তোমরা নিজেরা এগুলো একটু দেখবা, তাহলে দেখবা যে সহজ হয়ে যাবে। কদে মা রজা, কদে মা ফাহিমা, কদে মা তহুরা। অর্থাৎ বহস নফি ফেলে মাদি করিব মারুফ এভাবে গঠিত হয়। এটাকে যদি আমরা আবার মজহুলে বলতে পারি, বহস নফি ফেলে মাজি করিব মজহুল, বহস নফি ফেলে মাজি করিব মারুফ এভাবে গঠিত হয়। এরপরে যদি আমরা এটাকে আবার বহস নফি ফেলে মাজি করিব মজহুল পড়তে যাই, তখন পড়তে হবে কদে মা রুজিয়া, কদে মা ফুহিমা, কদে মা তহুরা। এভাবে করে আমরা বানাতে পারবো। একেবারে সহজ বিষয়। তা আশা করি এতটুকু পর্যন্ত আমরা জানি। আগামী পর্বে আমরা মাজি বইটা শিখবো, যেহেতু মাজি বইদের মধ্যে একটু কানা যুক্ত হয় এবং কানা রূপান্তর করতে হয়, সে কারণে আমরা ভিন্নভাবে এটাকে একটু পড়বো, এটা আলাদাভাবে পড়বো। ততক্ষণ পর্যন্ত আমরা এতটুকু শিখি। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।